আসসালামু আলাইকুম। ঈদের জন্য নিজের হাতে লাচ্চা তৈরি করার অনুভূতিটাই অন্যরকম। সেই লাচ্চা তৈরি করতে গিয়ে প্রথমবার আমি যে সমস্ত কারণে ব্যর্থ হয়েছি এবং দ্বিতীয়বার আমি কিভাবে পারফেক্ট লাচ্ছা সেমাই তৈরি করলাম তার সমস্ত অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে এবং আমার মতো আপনারাও পারফেক্ট লাচ্ছা সেমাই তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নেই। প্রথমবার তৈরি করার কিছু স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমবার লাচ্চা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছিলাম এক কাপ পরিমাণ তেল এবং ঘিয়ের মিশ্রণ। তার সঙ্গে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা এবং ময়দা এবং তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম ময়দার ডো ডোনাটের মতো শেপ করে নিয়ে তারপর এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম। অনেকগুলোই প্যাঁচ দিয়ে নিয়েছিলাম। অনেকগুলো প্যাঁচ দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি যে এখানে সুতাগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, একটার সঙ্গে একটা লেগে গেছে। এটা কি কারণে হয়েছে তা আমি অবশ্যই আপনাদেরকে আমার পারফেক্ট রেসিপিতে দেখিয়ে দিব। এবার চলুন ভাজতে চলে যাই। লাচ্চা ভাজারও কিছু পদ্ধতি আছে যা আমি পারফেক্ট রেসিপিতে দেখিয়ে দিব। এবার ভাজার পর দেখিয়ে দিচ্ছি যে আমার এই লাচ্চাটা কেমন হয়েছে। দেখুন সুতাগুলো কিন্তু একদমই ওঠেনি একটার সঙ্গে একটা লেগে যাওয়ার কারণে। একদম রুটিও হয়নি, পরোটাও হয়নি, কিচ্ছু হয়নি। তাহলে চলুন আমরা পরবর্তী পারফেক্ট রেসিপিতে চলে যাই, যেখানে থাকবে অনেক টিপস এবং অনেক অভিজ্ঞতা। আমি লাচ্চাটা তৈরি করার জন্য প্রথমেই এখানে নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে অবশ্যই ময়দা নিতে হবে, কোনোভাবেই আটা দিয়ে কিন্তু লাচ্চা তৈরি করা যাবে না, তাই অবশ্যই ময়দাটা নেবেন। এর সঙ্গে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি এবং তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এবং এখানে পানি নিয়েছি, নর্মাল তাপমাত্রার পানি। এবার পানিটা আমি অল্প করে করে দিয়ে ডোটা তৈরি করে নিব। ডোটা কিন্তু অবশ্যই আপনাকে মসৃণভাবে তৈরি করে নিতে হবে, খুব ভালোভাবে মথে নিতে হবে যেন এর ভিতরে কোনো রকম গুটি না থাকে। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা খুব ভালোভাবে মথে নিব। ডোটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। ডোটা বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিটে আমাদের ময়দার ডোটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন আমি আবারও কিছু সময় মথে নিয়ে এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিব। আমি এখানে চারটি লেচি কেটে নিয়ে সেটা খুব ভালোভাবে মথে নিয়ে এভাবে শেপটা দিয়ে নিয়েছি। দেখুন খুব মসৃণভাবে কিন্তু দিয়ে নিতে হবে, তা না হলে লাচ্চা তৈরি করার সময় সুতাটা ছিঁড়ে যেতে পারে। এখন এখানে নিয়ে নিব এক কাপ পরিমাণ রান্নার তেল এবং রান্নার তেলের সঙ্গে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। এখানে ঘি, বাটার অথবা ডালটা যে কোনো তিনটার একটা আপনাকে অবশ্যই নিতে হবে।
আমি এখানে ঘি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, তার সঙ্গে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, যেটা আমি আগের রেসিপিতে নিয়েছিলাম ময়দা। ময়দাটা নেয়ার কারণে কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে গেছে সুতাগুলো, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ারটা নিতে এবং তার সঙ্গে ঘি অথবা বাটার অথবা ডালটা, যে কোনো তিনটার একটা অবশ্যই আপনাকে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব ময়দার ডো। আমি যে ময়দার ডোটা করে নিয়েছিলাম সেই ময়দার ডোটা নিয়ে এভাবে মাঝ বরাবর একটি ছিদ্র করে নিয়েছি। দেখতে একদম ডোনাটের মতো মনে হচ্ছে। এবার সবগুলো ময়দার ডো এভাবে আমি দিয়ে দিব, দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। অবশ্যই এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখতে হবে। ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টায় এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটি নিয়ে লাচ্ছা তৈরি করার জন্য প্যাচগুলো দিয়ে নিব। যখন এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে তখন দেখবেন এভাবে তোলার সঙ্গে সঙ্গে নিচের দিকে ঝুলে যাবে। আপনাকে খুব বেশি টানাটানি করতে হবে না। তারপর কিছুটা বড় হয়ে আসলে যখন দেখবেন পেঁচ দেওয়ার মতো হয়ে গেছে তখন এভাবে প্যাঁচটা দিয়ে নিব। এবার প্যাঁচটা দেওয়ার পর আমি আবারও কিছু সময় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। যদি একবারেই দুইটা প্যাঁচ দিয়ে নেওয়া যায় তবে দিবেন, তা না হলে এভাবেই রেখে দিলে রেখে দিয়ে পরবর্তীতে তিনটা করতে করতে দেখবেন যে এটা আবারও নরম হয়ে আসছে, তখন আবার নিয়ে প্যাঁচটা দিয়ে নেওয়া যাবে। কিছু সময় ঘুরিয়ে নেওয়ার পর আমি আবারও একটি প্যাঁচ দিয়ে নিব। এভাবে প্যাঁচ দিয়ে আমি এটা রেখে দিয়ে আমি অন্যটা নিয়ে নিচ্ছি। অন্যটা করতে করতে দেখবেন যে এটা আবারও সেট হয়ে যাবে। সেমভাবেই আমি এটাও করিয়ে দেখাচ্ছি। আমার এই পাত্রটা ছোট হয়ে গেছে, তাই আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি। চেষ্টা করবেন প্যাঁচ দেওয়ার সময় এমন ছড়ানো পাত্র নিতে, এতে করে প্যাঁচগুলো দিতে সুবিধা হবে। আমার সবগুলো প্যাঁচ দিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। যখন প্যাঁচ দশ থেকে বারোটা দিয়ে নেবেন তারপর এভাবে একটু ঘুরিয়ে নেবেন, এতে করে সুতাগুলো আর ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না। ঘুরিয়ে নিয়ে তারপর এভাবে পেঁচিয়ে নিতে হবে। লাচ্চাগুলোর প্যাঁচ দিয়ে নেওয়ার জন্য সময় লেগেছে মাত্র পঁচিশ মিনিট। আমি কিছু সময় করব একটু মোটা আর কিছু সময় করব একদম চিকন। আসলে মোটা আর চিকনটা নির্ভর করতেছে মূলত আপনি কতটুকু প্যাঁচ দিয়ে নিচ্ছেন। আমি এটা দেখিয়ে দিচ্ছি। আমি এটা এভাবেই রাখবো, এর থেকে বেশি চিকন সুতা করব না, একটু মোটা সুতার করব তিনটা লাচ্চা, আরেকটা করব একদম চিকন সুতার। চিকন সুতার করার জন্য আমি একটি আলাদা করে নিয়ে নিয়েছি। সেটা এভাবে আলতো করে দু হাত দিয়ে দুপাশ ধরে একটু করে টেনে নিয়ে তারপর প্যাঁচটা দিয়ে নিব। এতে করে চিকন সুতাগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। অবশ্যই এই কাজটা খুব আলতো করে করতে হবে, বেশি টানাটানি করা যাবে না। তারপর এভাবে ঘুরিয়ে প্যাঁচটা দিয়ে নিব। দেখুন এটার সুতাগুলা কিন্তু খুব চিকন হয়েছে, অর্থাৎ আমি এখানে প্যাঁচ দিয়ে নিয়েছি প্রায় সতেরোটার মতো। আপনি কতটা প্যাঁচ দিবেন এবং কতটা চিকন করবেন বা মোটা করবেন তা সম্পূর্ণটাই নির্ভর করবে আপনি কতটুকু প্যাঁচ দিয়েছেন তার উপর। দেখুন কতটা চিকন হয়েছে এর সুতাগুলো। এখন আমি একটি প্লেটে নিয়ে এভাবে হাতের সাহায্যে ছড়িয়ে নিব। ছড়িয়ে নেওয়ার পর চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা এখানে বেশি করেই নিতে হবে, কেননা লাচ্চাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, অল্প তেলে লাচ্চাগুলোকে ভেজে নেওয়া যাবে না। এবার তেলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে নিব তিন টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা আমার ফ্রিজে ছিল তাই জমাট বেঁধে গেছে। এবার ঘিটা দেওয়ার পর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এখানে লাচ্চা ভাজার জন্য দিয়ে দিলাম। চুলার আগুনটা এ পর্যায়ে অবশ্যই আপনাকে লো ফ্লেমে রেখে রাখতে হবে, অর্থাৎ তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর চুলার আগুনটাকে লো ফ্লেমে রেখে লাচ্চাটা ভাজার জন্য দিয়ে দিতে হবে। তারপর কাঁটা চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। লাচ্চার সুতাগুলোকে একটু আলতো করে দিতে হবে। যদি চুলার আগুনটা মিডিয়ামে রাখেন তাহলে কিন্তু এই সুতাগুলো আলগা করে দেওয়ার সময় পাবেন না, খুব দ্রুত লাচ্চাটা ভাজা হয়ে যাবে এবং সুতাগুলো চিকন থাকলেও মোটা হয়ে যাবে। এরপর যখন সুতাগুলো স্পষ্ট বোঝা যাবে ঠিক সে পর্যায়ে এসে চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে লাচ্চাগুলোকে ভেজে নিতে হবে। আরও একটি কথা, প্রথম অবস্থায় মনে হতে পারে যে লাচ্চার শেপটা মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, তা হবে না। কিছু সময় ভেজে নেওয়ার পর দেখবেন এভাবে চামচের সাহায্যে একটু চেপে চেপে নিলে লাচ্চার শেপটা আবারও ঠিক হয়ে আসবে। একই পদ্ধতিতে আমি সবগুলো লাচ্ছা সেমাই ভেজে নিয়েছি। আমার এই লাচ্চাটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আপনি যদি কড়া ভাজা খেতে চান তবে আরও একটু ভেজে নেবেন এবং আপনি যদি আরও হালকা ভাজা খেতে চান তবে আর একটু আগেই নামিয়ে নেবেন। আমি তিনভাবেই ভেজে নিয়েছি, কড়া ভাজা, হালকা ভাজা এবং মিডিয়াম ভাজা, তিনভাবেই ভেজে নিয়েছি। আপনার যেটা পছন্দ সেইভাবেই ভেজে নিতে পারেন। দেখুন প্রথমবার ফেল হলেও পরবর্তীতে কিন্তু আর ফেল হয়নি, একদম পারফেক্টভাবে ভেজে নিতে পেরেছি।
আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমার রেসিপি যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।